এক মুহূর্তে ঘটে গেল এক মর্মান্তিক রেল দুর্ঘটনা, আর সেখানেই থেমে গেল অনেক মানুষের প্রাণের গতি। আজ লালমনিরহাটে ঘটেছে এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, যা যেন কাঁপিয়ে দিয়েছে পুরো জাতিকে। দুটি ট্রেন, একটি যাত্রীবাহী লোকাল ট্রেন আরেকটি আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস, মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপুর 2টার দিকে। মাত্র কয়েক সেকেন্ডে আর তাতেই লণ্ডভণ্ড লাইনচ্যুত বগি, ছিন্ন ভিন্ন শরীর আর চিৎকারে ভরে ওঠে চারদিক। ট্রেন দুর্ঘটনাটি ঘটে লালমনিরহাটের স্টেশনের সামনে। সেখানে চলন্ত দুটি ট্রেন একটি অপরটিকে আঘাত করে। এতে করে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি মারাত্মকভাবে ক্ষতি ও লাইনচ্যুতের ঘটনা ঘটে। এতে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের একটি বগি উল্টে গিয়ে একাধিক মানুষের ক্ষতি ও আহত হয়। অনেক মানুষ এখনও সঠিকভাবে জানানো যায়নি যে হতাহতের তথ্য। ঘটনাস্থলে উদ্ধার কাজ করেন পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় জনগণ। আহতদেরকে লালমনিরহাট সদর হসপিটালে ভর্তি করা হয়েছে। ভিডিওটি শেয়ার করে ভুক্তভোগীদের জানানোর সুযোগ করে দিন।